বিশেষ করে ওপারে ভারতের পেট্রাপোল, এপারে বেনাপোল। ভারতের পেট্রাপোল বেনাপোল স্থলবন্দরে বেড়েছে তীব্র যানজট। যানজটের কিছু দৃশ্য দেখাবো আমরা। এলাকা জুড়ে সৃষ্টি হয়েছে ট্রাক জট, ভোগান্তিতে পড়েছেন পথচারী ব্যবসায়ীরা। কি বলছেন তারা, শুনবো তাদের কথা।
এমন জাম হয়ে যাচ্ছে, আমরা এই দিক দিয়ে যাতায়াত করতে পারছি না, যাত্রীরা ভোগান্তির ভিতরে পড়ে যাচ্ছে, আমাদেরও অসুবিধা হয়ে যাচ্ছে। আমাদের অল্পতে বাসায় চলে যেতে হচ্ছে, কেননা এখানে রাস্তার ভিতরে অনেক সময় ধরে বসে থাকতে হচ্ছে, এই জন্য আমাদের খুব কষ্ট হচ্ছে।
আমরা এখানে 2-3 দিন আসার পরে দেখি অনেক জাম, আইসা 2-3 দিন থাকতে হয়। অনেক সময় ড্যামারেজ গুনতে হয়, ড্যামারেজ জন্য সমস্যা দেয় দিব এরকম ইয়ে হয়।
যানজটে নাকাল যেন দুদেশের স্থলবন্দর। পেট্রাপোল বেনাপোল বন্দরে বেড়েছে যানজট। এলাকা জুড়ে সৃষ্টি হয়েছে তীব্র ট্রাক জট, ভোগান্তিতে বাড়ছে পথচারী ও ব্যবসায়ীদের।
একদম শুধু জাম আর জাম রোডে, বেনাপোল রোডে সকাল বিকেল শুধু জাম আর জাম। আর আমরা বেরোতে পারছি না, জামের কারণে গাড়ি চালাতে পারছি না। এই
যানজটের নগরীতে পরিণত হয়েছে যেন ভারত বাংলাদেশের বিভিন্ন শুল্ক স্টেশন। বিশেষ করে দেশের বৃহৎ স্থলবন্দর বেনাপোলে বেড়েছে তীব্র যানজট। এলাকার সড়ক মহাসড়ক থাকছে তীব্র যানজটে। সকাল থেকে গভীর রাত পর্যন্ত যশোর বেনাপোল মহাসড়কের বন্দর এলাকায় থাকছে পণ্যবাহী ট্রাক এবং যানজটও। ফলে দুর্ভোগে পড়ছেন পথচারী সহ আমদানি রপ্তানির সাথে সংশ্লিষ্টরা।
সারা রাত ধরে আসছি, কালকে বিকেল 5টার সময় লাইনে দিয়েছি, দেওয়ার পরে রাত্রে তো গাড়ি টানিনি, 1 ঘন্টা 1.5 ঘন্টা পরে গিয়ে একটা করে গাড়ি টানছে। সারা রাত ধরে এসছি, কালকে বিকাল 5টার সময় গাড়ি লাইনে দিয়েছি, দেওয়ার পরে 1 ঘন্টা 1.5 ঘন্টা পর পর একটা করে গাড়ি টানছে, জানি না কিসের জাম।
ভোগান্তিতে পড়েছেন দেশ দেশ বিদেশ থেকে আসা পাসপোর্ট যাত্রীরাও। যানজটে নাকাল যেন বন্দরবাসী। 5 কিলোমিটার এলাকা জুড়ে আমদানি রপ্তানি ট্রাকের দীর্ঘ লাইনে সৃষ্টি হচ্ছে ভয়াবহ যানজটের। নির্বাক রয়েছে যেন প্রশাসন। দেশের বৃহৎ স্থলবন্দর বেনাপোল ও ওপারে পেট্রাপোল বন্দরে প্রতিনিয়ত বাড়ছে পণ্যবাহী ট্রাক জট এবং বেনাপোল ও পেট্রাপোল স্থলবন্দরে প্রতিদিন যাতায়াত করে 5 থেকে 7 হাজার পাসপোর্ট যাত্রী এবং 6 শতাধিক আমদানি রপ্তানিবাহী ট্রাক। দূরপাল্লা পরিবহন, বাস, মাইক্রো, প্রাইভেট, নসিমন, করিমন, ইজি বাইক, ভ্যান সহ হাজারো ছোট বড় বিভিন্ন যানবাহন চলাচল করে একই এই মহাসড়কগুলো দিয়ে। বন্দরে নেই কোনো আমদানি রপ্তানি টার্মিনাল সহ পর্যাপ্ত জায়গা। তবে ভারতে শেড ইয়ার্ডে পর্যাপ্ত জায়গা থাকলেও বেনাপোলে তেমন গড়ে ওঠেনি শেড ওয়ার্ড। নামে মাত্র শেড ওয়ার্ড গড়ে উঠলেও রয়েছে জায়গা স্বল্পতা। এখনো জায়গা স্বল্পতা প্রকট বলে জানিয়েছেন বন্দরের সাথে সংশ্লিষ্টরা। ফলে যানজটের নগরীতে পরিণত হয়েছে স্থলবন্দর বেনাপোল। এদিকে গত 2 দিন ভারত ও বাংলাদেশের সরকারি ছুটিতে বন্ধের পর বেড়েছে আমদানি রপ্তানিবাহী ট্রাকের ভয়াবহ ভয়াবহ চাপ। নেই ট্রাফিক ব্যবস্থা সহ প্রশাসনের নজরদারি। ফলে যানজটে হাঁপিয়ে উঠছেন সর্বসাধারণ। শিক্ষার্থী, চাকরিজীবী, ব্যবসায়ী সহ দূর দূরান্ত থেকে আসা যাত্রীরা পড়ছেন মহাবিড়ম্বনায়। নষ্ট হচ্ছে তাদের সময়, খরচ বাড়ছে অর্থ।
বাড়ছে খরচ ও অর্থ যাচ্ছে দেদারছে, লোকসানে পড়ছেন এসব ব্যবসায়ীরা। বন্দরের ধারণ ক্ষমতা কম থাকায় আমদানি রপ্তানি বাণিজ্যের সাথে সংশ্লিষ্টরা ঝুঁকছেন অন্য বন্দরে, ফলে হুমকির মুখে পড়েছে বেনাপোল সহ পেট্রাপোল বন্দর।
দুদিন বন্ধ গেল জ্যামটা, এই তার জন্য এই জ্যামটা খুব লেগে গেছে, বুঝলেন তো? এই জ্যামটা কাটাতে পারছে না। যেমন আপনার ইম্পোর্টের গাড়ি জ্যাম, যেমন আমাদের ইন্ডিয়ান গাড়ি খালি গাড়ি জ্যাম। এই জ্যামটা আজকে দুদিন ধরে দেখছি একই রকম জ্যাম চলছে। কালকে বিকাল 5টার সময় গাড়ি লাগিয়েছি ওখানে, আমরা এখন এসে দাঁড়িয়েছি ধরুন কি বলবো, সারা রাত ধরে 1 কিলোমিটার এসেছি।
দ্রুত জায়গা সম্প্রসারণ সহ যানজট রোধে বন্দর ও কাস্টম কর্তৃপক্ষের হস্তক্ষেপ চেয়েছেন আমদানি রপ্তানির সাথে সংশ্লিষ্টরা। বাংলাদেশ ভারত চেম্বার অব কমার্সের পরিচালক মতিয়ার রহমান জানান, আগে থেকে বেনাপোল বন্দর দিয়ে বেড়েছে আমদানি রপ্তানি, তবে অবকাঠামো উন্নয়ন স্বল্পতা রয়েছে এখনো। জনবল বাড়লেও রয়েছে ইকুইপমেন্ট স্বল্পতা। জায়গা সম্প্রসারণ জরুরি হয়ে পড়েছে এখনই। যাত্রীবাহী আমদানি রপ্তানিতে সড়ক পৃথক হলে কমবে যানজট, বন্দরে বাড়বে গতি, ফিরবে স্বস্তি, লাভবান হবে সরকার ও ব্যবসায়ীরা। বাণিজ্য সম্প্রসারণে ভারত ও বাংলাদেশের সংশ্লিষ্ট দপ্তরের সুদৃষ্টি কামনা করেছেন এই বাংলাদেশের ভারত চেম্বার অব কমার্সের নেতা। বেনাপোল যানজটে ঘন্টার পর ঘন্টা আটকে থাকছে যাত্রীরা, সিরিয়ালে পড়ে ব্যাহত হচ্ছে বাণিজ্য। এ থেকে পরিত্রাণ চান ভুক্তভোগী যাত্রীরা। কি বলছেন চালকেরা, চলুন শুনবো তাদের কথা। চালক মনির হোসেন ও জয়দেব কুমার সহ অন্যান্যরা বলেন, দুদিন আগে এসেছেন বন্দরে, পড়ে আছেন সিরিয়ালে, ফলে যানজট আটকে খেয়ে না খেয়ে দুর্ভোগে দিন কাটছে তাদের। এ থেকে সরা চান তারা। বেনাপোল বন্দরে যানজট আটকা পড়ে আমদানি রপ্তানিতে সৃষ্টি হচ্ছে জটিলতা, বাড়ছে ডেমারেজ, ভোগান্তিতে পড়ছেন বন্দর ব্যবহারকারীরা। দুর্ভোগ থেকে পরিত্রাণ চান আমদানি রপ্তানির সাথে সংশ্লিষ্টরা। কি বলছেন তারা, শুনবো তাদের কথা।
এক্সপোর্টের ইম্পোর্টের গাড়ি যাম, মানুষ চলাচল করতে হবে, মানুষের খুব দুর্ভোগ। এটা একটা সাজেশন হওয়া উচিত। দীর্ঘদিন ধরে মানুষের এই একই দুরবস্থা, এটা কোনো কেউ দেখার কেউ নেই। এটা যাতে সলিউশন হয় সেইটা যেন ব্যবস্থা করা হয়, আমার কর্তৃপক্ষের কাছে অনুরোধ রইল। এক্সপোর্টের গাড়ি মেন রোড এসে যানজট করছে, বাইপাস রোড আছে, সেখানে যাওয়ার কোনো ব্যবস্থা সেখানে তারা যায় না।
তবে বন্দর কর্তৃপক্ষ জানান, গত দুদিনে সরকারি ছুটিতে পোর্ট বন্ধ থাকায় স্থল বন্দরে বেড়েছে ট্রাকের চাপ, কিছুটা সৃষ্টি হয়েছে যানজটেরও। সৃষ্ট জটিলতা নিরসনে কাজ করছেন বন্দর কর্তৃপক্ষ। বন্দর ব্যবহারকারী বিভিন্ন সংগঠন এবং প্রশাসনের সহযোগিতা চাওয়া হয়েছে বলেও জানান বন্দর কর্তৃপক্ষ। ইতিমধ্যে দু একদিন পরেই চাপ বা বন্দরের যানজট কিছুটা কমার আশা করেন বন্দর সংশ্লিষ্টরা। হ্যাঁ ভিউয়ার্স, আমাদের ভিডিওটি সম্পর্কে মতামত জানাবেন লাইক ও কমেন্টস করে, আর ভালো লাগলে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। আর আমাদের চ্যানেলটিতে নতুন হলে এখনই করে নেবেন সাবস্ক্রাইব।